পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে।
কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি।
কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি। কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি। দিনের পথে চলতে সদা, দিনের পথে চলতে সদা
নেই যে শপথ প্রাণপণে।
আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। দাড়ি টুপি ছিল না যার,
সুন্নতেরই পাবন্দ হলো শেষ গুনাহগার।
দাড়ি টুপি ছিল না যার, সুন্নতের পাবন হলো সেই সে গুনাহগার। দাড়ি টুপি ছিল না যার, সুন্নতের পাবন হলো সেই সে গুনাহগার।
কোরআন হাদিস পড়ে সদাই,
কোরআন হাদিস পড়ে সদাই
চলে যে দিনের পানে।
আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে।
কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি।
কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি। কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি। দিনের পথে চলতে সদা, দিনের পথে চলতে সদা
নেই যে শপথ প্রাণপণে।
আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। দাড়ি টুপি না যার,
সুন্নতেরই পাবন্দ হলো শেষ গুনাহগার।
দাড়ি টুপি ছিল না যার, সুন্নতের পাবন্দ হলো সেই সে গুনাহগার। দাড়ি টুপি ছিল না যার, সুন্নতের পাবন্দ হলো সেই সে গুনাহগার।
কোরআন হাদিস পড়ে সদাই,
কোরআন হাদিস পড়ে সদাই
চলে যে দিনের পানে।
আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে।
কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি,
কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি, কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি। দিনের পথে চলতে সদা, দিনের পথে চলতে সদা
নেয় যে শপথ প্রাণপণে।
আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। দাড়ি টুপি ছিল না যার,
সুন্নতেরই পাবন্দ হলো শেষ গুনাহগার।
দাড়ি টুপি ছিল না যার, সুন্নতের পাবন্দ হলো সেই সে গুনাহগার। দাড়ি টুপি ছিল না যার, সুন্নতের পাবন্দ হলো সেই সে।
শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি,
কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি, কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি। দিনের পথে চলতে সদা, দিনের পথে চলতে সদা,
নেই যে শপথ প্রাণপণে।
আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। দাড়ি টুপি ছিল না যার,
সুন্নতেরই পাবন্দ হলো শেষ গুনাহগার।
দাড়ি টুপি ছিল না যার, সুন্নতের পাবন হলো সেই সে গুনাহগার। দাড়ি টুপি ছিল না যার, সুন্নতের পাবন হলো সেই সে গুনাহগার।
কোরআন হাদিস পড়ে সদাই,
কোরআন হাদিস পড়ে সদাই,
চলে যে দিনের পানে।
আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে।
কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি।
কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি, কত শত বিপথগামী গিয়ে সেথায় হয়েছে দামি। দিনের পথে চলতে সদা, দিনের পথে চলতে সদা,
নেই যে শপথ প্রাণপণে।
আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই।